জীবনের অভিজ্ঞতা একটা কথাই শিখিয়েছে যে সবচেয়ে গভীর আঘাতটা কোনো আপনজনই দেয়। আমার আপনজনেরাই শিখিয়েছে যে আসলে কেউ নিজের হয় না। আমি ভালো সেজেও দেখেছি মানুষ তখনও খারাপই বলে। কিছু জিনিস অহংকারের জন্য নয়, বরং আত্মসম্মানের জন্য ছেড়ে দিতে হয়। আপনি সম্পর্ক তৈরি করেই বা কি করবেন, যখন সামনের মানুষটার সেই সম্পর্কটা টিকিয়ে রাখার কোনো ইচ্ছাই নেই? যদি কেউ আপনাকে ছাড়া ভালো থাকে, তবে তাকে ভালো থাকতে দিন। তার পিছনে বেশি পড়ে থেকে নিজের আত্মসম্মান হারাবেন না। যে চলে যাচ্ছে তাকে যেতে দিন। সে যদি আজ থেকেও যায়, কাল ঠিকই চলে যাবে। সত্য সবসময় নীরব থাকা মানুষটার মধ্যেই পাওয়া যায়। মিথ্যেবাদীরা তো কেবল চিৎকার করে। যখন ভাগ্য সঙ্গ দেয় না, তখন বুঝে নেবেন যে শুধুমাত্র আপনার পরিশ্রমই আপনার পাশে থাকবে। আপনি যত বেশি সৎ, সরল আর বিশ্বাসী হবেন, তত বেশি ঠকবেন আর ধোঁকা খাবেন। যাদের সময় খারাপ যাচ্ছে তাদের অবশ্যই সঙ্গ দিন, কিন্তু যাদের উদ্দেশ্য খারাপ তাদের থেকে দূরে থাকাই ভালো। জীবন ছোট হয় না, মানুষ বাঁচতেই দেরি করে ফেলে। যতক্ষণ পথ চেনা যায় ততক্ষণে ফেরার সময় হয়ে যায়। সম্পর্ক দুর্বল হওয়া উচিত নয়। একজন যদি চুপ থাকে তবে অন্যজনের আওয়াজ তোলা উচিত। সফলতা পাওয়া কোনো বড় ব্যাপার নয়, কিন্তু সফলতা ধরে রাখা অনেক বড় ব্যাপার। তাসের জোকার আর আপনজনের দেওয়া হোঁচট প্রায়শই পুরো বাজিটাই পাল্টে দেয়। তুমি ধৈর্য ধরো, দূরত্বের কষ্ট তারও হবে। যখন তুমি অন্য কারো হবে, তখন ভালোবাসার অনুভূতি তারও হবে। কি অদ্ভুত, তাই না? বিশ্বাস কোনো একজনের সততা দেখে শুরু হয়, আর তারপর সেই মানুষটার আসল রূপটা জেনেই শেষ হয়ে যায়। এই জগৎটা বড় স্বার্থপর। এর থেকে ভালো কিছুর আশা কখনো করবেন না। এখানে কেউ আপনাকে চিরস্থায়ী সঙ্গী দিতে আসেনি। যদি জীবনে এগোতে চান, তাহলে একা চলতে শিখুন। ভালোবাসার শান্তি দুটোই একসাথে চান, কি অদ্ভুত আবদার। অমাবস্যা রাতে চাঁদ চাইছেন। রাতে কেঁদে ঘুমানো আর সকালে উঠে কাউকে বুঝতে না দেওয়া, জীবন এই কৌশলটাও শিখিয়ে দেয়। অজ্ঞানী হওয়া ততটা লজ্জার নয় যতটা শেখার ইচ্ছা না থাকা। ছেড়ে যাওয়ার মানুষ ঠিকই ছেড়ে যায়, পরিস্থিতি যাই হোক না কেন। আর যাদের থেকে যাওয়ার, তারা যে কোনো পরিস্থিতিতেই থেকে যায়। এই পৃথিবী ধ্বংসের মুখে দাঁড়িয়ে, আর তুমি আমাকে দেখো, আমার এখনও শুধু তোমারই চিন্তা। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যে যখনই তার কষ্ট হবে, সবার আগে যেন তোমার কথাই মনে পড়ে। নিজের সম্মান চাইলে অন্যদেরও সম্মান করতে শেখো। বলার জন্য যদি জীব পেয়ে থাকো, তাহলে শোনার জন্য কানও রেখো। কিছু লোক আমাদের থেকে সুবিধা নেওয়ার পরেও এমনভাবে আচরণ করে যেন তারা আমাদের উপকার করে ধন্য করছে।
জীবনের এমন এক মোড়ে দাঁড়িয়ে আছি যেখানে কিছু পাওয়ার আনন্দও নেই, আবার কিছু হারানোর দুঃখও নেই। জীবনে যখনই কারো সঙ্গের প্রয়োজন হয়েছে, আমি নিজেকে সবসময় একাই পেয়েছি। যেখানে কদর নেই সেখানে যেও না, যে শোনে না তাকে বোঝাতে যেও না, যা হজম হয় না তা খেও না, আর যে সত্যি কথা বললেও রেগে যায় তাকে কখনো মানাতে যেও না। যে ব্যবহার আপনি অন্যদের থেকে পছন্দ করেন না, সেই ব্যবহার আপনিও অন্যদের সাথে করবেন না। যতক্ষণ না আপনি জীবনে কিছু হতে পারছেন, ততক্ষণ না কেউ আপনাকে সম্মান দেবে আর না কেউ আপনার কথা শুনবে। জীবন একটা কথা শিখিয়েছে, বন্ধুত্ব করো বা ভালোবাসা, কারো থেকেই কোনো আশা রেখো না। কার জীবনই বা নিখুঁত হয়েছে? মানুষ তো কিছু পাওয়ার জন্য সারা জীবন কিছু না কিছু হারাতেই থাকে। যারা জানে ekakittwo কি, তারা সবসময় অন্যদের জন্য হাজির থাকে। আমরা সবার আসল রূপটা জানি। নীরব আছি মানে এই নয় যে আমরা অন্ধ। সাধারণত সেই সব মানুষদেরই মন ভাঙে যারা সব সময় অন্যদের মন রাখার চেষ্টা করে। কথাটা একটু তেতো হলেও সত্যি। এই পৃথিবীতে যে মানুষটা কষ্ট লুকাতে শিখে গেছে, সে সত্যি বাঁচতে শিখে গেছে। যাদের হৃদয় বড় হয়, তারা কষ্টও বড় পায়। সময় যদি একই রকম থাকত, তাহলে আপনজনদের চেনা যেত কিভাবে?
কিছু শুভাকাঙ্ক্ষী তো এমনও হয় যে আমাদের ভালো হতে দেখলেই তারা চিন্তা করতে শুরু করে। জীবনে কিছু ভালো বন্ধু থাকাও দরকার, কারণ ভালোবাসা সবসময় সঙ্গ দেয় না। ভুল করা হলো প্রকৃতি, মেনে নেওয়া হলো সংস্কৃতি, আর সেটাকে শুধরে নেওয়া হলো প্রগতি। আমরা তখনই চুপ হয়ে যাই যখন আমাদের ভেতরে প্রচণ্ড ঝড় চলতে থাকে। জীবনে এমন কিছু কষ্ট পেয়েছি যা প্রাণও কেড়ে নিয়েছে, আবার বাঁচিয়েও রেখেছে। ঈশ্বর প্রত্যেককেই হীরের মতোই তৈরি করেছেন, কিন্তু সেই ঝলমল করে যে নিজেকে ঘষে মেজে তৈরি করার কষ্টটা সহ্য করে। কখনো পরিস্থিতির হাতের পুতুল হবেন না, কারণ আপনার নিজের পরিস্থিতি বদলানোর ক্ষমতা আপনার মধ্যেই আছে। জীবনসঙ্গী গরিব হলেও চলবে, কিন্তু ভালো মনের মানুষ হওয়া উচিত, যে আপনাকে সম্মান করবে। কারণ দারিদ্র্য হয়তো কেটে যায়, কিন্তু একজন খারাপ মানুষের সাথে জীবন কাটানো খুব কঠিন। কখনো চিঠি, কখনো রাখি, কখনো মানি অর্ডার আসত। সেই দিনগুলো অন্যরকম ছিল, যখন ডাকপিয়নও আনন্দ নিয়ে আসত। আমাদের পরিচয়টা সমুদ্রের মতো, উপর থেকে শান্ত, কিন্তু ভেতরে তুফান। এটা জরুরি নয় যে সব শিক্ষা বই থেকেই পাওয়া যাবে, কিছু শিক্ষা জীবন আর সম্পর্ক শিখিয়ে দেয়।
প্রত্যেক মানুষের মধ্যেই কোনো না কোনো প্রতিভা থাকে, কিন্তু মানুষ অন্যদের মতো হওয়ার চেষ্টায় সেটা নষ্ট করে দেয়। চিন্তা যদি সুন্দর হয়, তাহলে সবকিছুই ভালো লাগে। আমার কাছে অনেকগুলো কাল আছে, এটা ভেবে নিজের আজকে নষ্ট করবেন না। কোনো সঠিক মানুষের সাথে এতটা ভুল করবেন না যে তার সাথে করা বেইমানির জন্য আপনাকে সারা জীবন আফসোস করতে হয়। যার মধ্যে ক্ষতি সহ্য করার ক্ষমতা থাকে, সেই লাভ করতে পারে, সেটা ব্যবসা হোক বা সম্পর্ক। পৃথিবীতে হাজারটা সম্পর্ক বানান, কিন্তু একটা সম্পর্ক এমন বানান যাতে যখন হাজারজন আপনার বিরুদ্ধে চলে যাবে, তখন সেই একজন যেন আপনার পাশে দাঁড়ায়। ভালোবাসা যদি সত্যি হয়, তবে সে আপনার পরীক্ষা নেবে না, বরং আপনার জন্য অপেক্ষা করবে। মানুষগুলো কি অদ্ভুত, কথাকে ধরে রাখে আর মানুষকে ছেড়ে দেয়।
কারো জীবনে যদি আপনাকে বারবার অপমানিত হতে হয়, তাহলে তার জীবন থেকে এমনভাবে বেরিয়ে আসুন যেন আপনি কোনোদিন ছিলেনই না। রাগ তার ওপরেই করুন যার ওপর আপনার বিশ্বাস আছে যে সে আপনাকে মানিয়ে নেবে। কান্নাকাটি করলে কষ্ট শেষ হয় না, কিন্তু মনটা হালকা হয়। মানুষ তখনই একা হয়ে যায় যখন তার নিজের লোকেরাই তাকে ছেড়ে চলে যায়। মানুষকে ততক্ষণই ভালো লাগে যতক্ষণ তাদের আসল রূপটা আপনার কাছে লুকানো থাকে। আপনার দুঃখ আপনারই থাকবে, আপনি এটা একে শোনান বা ওকে শোনান, তাতে কিছু যায় আসে না। আমার সবার সামনে নিজেকে ভালো প্রমাণ করার কোনো শখ নেই। আমি তাদের কাছেই অমূল্য যারা আমাকে বোঝে। সম্পর্ক রাখলে সত্যিটা রাখুন, না হলে বিদায়ই ভালো। শুধু ভাবলেই কি স্বপ্নের শহর পাওয়া যায়? গন্তব্যে পৌঁছানোর জন্য হাঁটাও জরুরি। আমি বদলে যাইনি, আমারও কিছু গল্প আছে। এই যে কষ্টটা পেয়েছি, এটা আমার আপনজনদেরই মেহেরবানি। জীবন যখন পেয়েছ, তখন কোনো উদ্দেশ্যও রাখো। শুধু শ্বাস নিয়ে সময় কাটানোকে জীবন বলে না। যাদের পাশে আপনজন আছে, তারা তাদের সাথেই ঝগড়া করে, আর যাদের কেউ নেই, তারা আপনজনের জন্য আকুল হয়। জীবনে হোঁচট খাওয়াও ভালো, নিজের যোগ্যতাটা বোঝা যায়। যখন সাহায্য করার জন্য হাতগুলো এগিয়ে আসে, তখন বোঝা যায় কারা নিজের আর কারা পর। আমার এমন একজন মানুষ চাই যে একদম আমার মতো হবে, কারণ আমার থেকে ভালো কারো সাথে আমার ঠিক জমে না। ভাঙা কলম আর অন্যের প্রতি হিংসা, এই দুটো জিনিস কখনো এগোতে দেয় না। মানুষের জেদই তাকে গড়ে আবার ভাঙে। মানুষটার দেওয়া ধোকা আমরা ভুলে যাই, কিন্তু সেই মানুষটাকে কখনো ভুলতে পারি না।
যা চেয়েছ তা পেয়ে যাওয়া হলো সফলতা, আর যা পেয়েছ তাকে ভালোবাসা হলো আনন্দ। সত্য যতক্ষণ জুতো পরে, ততক্ষণ মিথ্যে পুরো সমাজ ঘুরে আসে। ঈশ্বর আমাদের কখনো শাস্তি দেন না, আমাদের কর্মই আমাদের শাস্তি দেয়। তাই কর্ম ভেবেচিন্তে করা উচিত।
নিজেকে এতটা ব্যস্ত রাখুন যে চিন্তা করার সময়ই না পান। কিছু মানুষ কাছে আসবে, কিছু দূরে যাবে। খুব কম মানুষই থাকবে যারা আপনার সাথে নিঃস্বার্থ সম্পর্ক রাখবে। মানুষ সবসময় কষ্টেই শেখে, আনন্দে তো পুরনো শিক্ষাও ভুলে যায়। সফলতার যাত্রায় রোদের খুব গুরুত্ব আছে, কারণ ছায়া পেলেই পা থেমে যেতে চায়। আমি এমন কিছু মানুষও অর্জন করেছি, যখন আমার কাছে কিছুই ছিল না, তখনও তারা আমার সাথে ছিল। তুমি তোমার কথার দাম রাখো। বদলানোর মানুষ তো নিজের বাবাকেও বদলে ফেলে। মনের মধ্যে সব রহস্য লুকিয়ে রাখি, ঠোঁটের উপর হাসি সাজিয়ে রাখি। এই দুনিয়া শুধু খুশির সময়ই সঙ্গ দেয়, তাই আমরা নিজেদের চোখের জল আড়াল করে রাখি। মুখ থেকে বের হওয়া কথা, কেটে যাওয়ার সময় আর ভেঙে যাওয়া বিশ্বাস কখনো ফিরে আসে না। সম্মান আর লাঠি দুটোই তৈরি রাখুন, যে যার যোগ্য তাকে সেটা দিয়ে দিন। যারা অন্ধকারের মধ্যে দিয়ে গিয়েছে তারাই বোঝে যে যখন কিছুই দেখা যায় না, তখন কি কি দেখা যায়। মানুষ আপনার কদর তখনই করবে যখন আপনি তাদেরকে তাদের মতোই উপেক্ষা করতে শিখবেন। দুঃখ আসার আগেই দুঃখী হয়ে গেলে সেই মানুষটা প্রয়োজনের চেয়ে বেশি দুঃখ ভোগ করে। কোথায় আর পাওয়া যায় বোঝার মতো মানুষ, যেই আসে বুঝিয়ে দিয়ে চলে যায়। রাগ খারাপ জিনিস, কিন্তু যেখানে দরকার সেখানে দেখানো উচিত। না হলে যে ভুল করছে সে বুঝতেই পারবে না যে সে ভুল করছে, এবং সে সবসময় আপনার সাথে একই রকম ব্যবহার করতে থাকবে। জীবনে অনেক ভুল হয়েছে, কিন্তু মানুষ চিনতে যে ভুলগুলো হয়েছে তার ক্ষতি সবচেয়ে বেশি হয়েছে। লোক দেখানো আর মিথ্যে কথা বলে সম্পর্ক তৈরির চেয়ে সত্যি কথা বলে শত্রু বানানো অনেক ভালো। আপনার সাথে কখনো বিশ্বাসঘাতকতা হবে না। যখন সম্পর্কগুলো কষ্ট দিতে শুরু করে তখন উপেক্ষা করতে শিখুন। জীবন অনেক সহজ হয়ে যাবে।
লোকে বলে, কাউকে নিয়ে বেশি ভাবলে সে নাকি স্বপ্নে আসে। তাহলে কাউকে বেশি চাইলে সে জীবনে কেন আসে না? সঠিক দিক আর সঠিক সময়ের জ্ঞান না থাকলে উদীয়মান সূর্যকেও অস্তগামী মনে হয়। প্রশংসা যত খুশি করুন, কিন্তু অপমান খুব ভেবেচিন্তে করা উচিত। কারণ অপমান হল এমন এক ঋণ যা সবাই সুযোগ পেলে সুদসহ শোধ করে। দুটো জিনিসের জন্য মানুষ সব সম্পর্ক হারিয়ে ফেলে। একটা হলো ভুল বোঝাবুঝি, আর অন্যটা হলো মানুষের অহংকার। ঘৃণা করে কি হবে? ভালোবাসা আর আনন্দে বাঁচতে শিখুন, কারণ এই দুনিয়াটা না আমাদের বাড়ি আর না আপনার ঠিকানা। মনে রাখবেন, দ্বিতীয় সুযোগ শুধু গল্পেই পাওয়া যায়, জীবনে নয়। চিন্তা ভালো রাখুন, মানুষ আপনা আপনিই ভালো লাগতে শুরু করবে। উদ্দেশ্য ভালো রাখুন, কাজ নিজে থেকেই ঠিক হতে শুরু করবে। বিশ্বাস রাখুন, ওপরওয়ালার সিদ্ধান্ত আমাদের সিদ্ধান্তের চেয়ে অনেক ভালো হয়। যারা আপনাকে দেখে হিংসা করে তাদের কখনো ঘৃণা করবেন না, কারণ তারাই আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি তাদের চেয়ে ভালো। ক্ষমা ভুলের জন্য হয়, বেইমানির জন্য নয়।
যার হৃদয় ভালোবাসায় পূর্ণ, সে অন্যের হৃদয়েও ভালোবাসা ছড়িয়ে দিতে পারে। যার মনের ভাবনা সৎ, তার প্রত্যেকটা কাজ ভালো হয়। বিপদে পড়লে মানুষের গ্রহের দোষ, বাস্তুদোষ, শনির দশা সব মনে পড়ে যায়, শুধু নিজের দোষটা চোখে পড়ে না। নিজেকে কেটে টুকরো টুকরো করে দিলেও এই দুনিয়া আপনার ওপর খুশি হবে না। তাই সেটাই করুন যা আপনার মন চায়, সেটা নয় যা দুনিয়া চায়, কারণ দুনিয়ার পছন্দ বদলাতে সময় লাগে না। না কারো সাথে অভিযোগ আছে, না কারো সাথে বিবাদ। এখন জীবনে শুধু একটু একা চলার ইচ্ছা। সময়ে যদি খারাপ অভ্যাস বদলানো না হয়, তাহলে সেই খারাপ অভ্যাস আপনার সময়টাই বদলে দেয়। যারা সব সময় সহানুভূতি দেখায়, দরকারের সময়ে তারাই সবচেয়ে দূরে দাঁড়িয়ে থাকে। কাউকে ভালোবাসা যতটা সহজ, সেই ভালোবাসাটা টিকিয়ে রাখা ততটাই কঠিন। আর এখানেই বোঝা যায় কে আমাদের সত্যি ভালোবাসে। যে আপনার জীবন থেকে চলে যেতে চায়, তাকে রাস্তা দেখিয়ে দিন। যদি তাকে থাকার জন্য অনুরোধ করেন, তাহলে সে আপনাকে কখনো সম্মান করবে না। এই পৃথিবীতে কেউ কারো আপন হয় না। লাশ শ্মশানে রেখে নিজের লোকেরাই জিজ্ঞাসা করে, আর কতক্ষণ লাগবে। নিজের মনের বইটা এমন মানুষের কাছেই খুলুন যে পড়ার পর আপনাকে বুঝতে পারবে। মনে পড়া আর মনে করা দুটো আলাদা জিনিস। আমরা তাদেরকেই মনে করি যারা আমাদের নিজের, আর আমরা তাদের মনে পড়ি যারা আমাদের নিজের বলে মনে করে। মন আর মস্তিষ্কের লড়াইয়ে ঘুমটা অকারণেই মরে যায়। টাকা দিয়ে আমরা জীবনের সব আরাম কিনতে পারি, কিন্তু জীবনে শান্তি শুধুমাত্র ভালো কর্ম দিয়েই পাওয়া যায়।
জীবন তো সবার কাছেই আছে, কিন্তু এখানে সবাই বেঁচে নেই। জীবন মাপা হয় বন্ধুদের দিয়ে, আর উন্নতি মাপা হয় শত্রুদের দিয়ে। যাদের থেকে কোনো আশা থাকে না, অনেক সময় তারাই খারাপ সময় সঙ্গী দিয়ে যায়। সন্দেহের কোনো চিকিৎসা নেই, চরিত্রের কোনো প্রমাণ হয় না। নীরবতার চেয়ে ভালো কোনো উপায় নেই, আর কথার চেয়ে ধারালো কোনো অস্ত্র নেই। অবসরে মনে করলে তাহলে আর মনে করার দরকার নেই। আমরা একা অবশ্যই, কিন্তু অপ্রয়োজনীয় নই। যে মানুষটা আপনার খারাপ সময়ে আপনার সাথে ছিল না, তার আপনার ভালো সময়ও আপনার সাথে থাকার কোনো অধিকার নেই। যদিও লক্ষ লক্ষ শপথ দেওয়া হোক, কিন্তু যে চলে যেতে চায় সে কখনো থাকে না। এমন একজন মানুষ চাই যে মন থেকে কথা বলবে, শুধু মন রাখার জন্য নয়। আপনি তাদের সাথেই থাকুন যাদেরকে আপনার মুগ্ধ করার কোনো প্রয়োজন হবে না, যারা আপনাকে মন থেকে ভালোবাসবে, মন থেকে সম্মান দেবে, আপনার চেহারা বা অবস্থা দেখে নয়। ভালোবাসা শুধু তাকেই করো যে তোমাকে সময় দেয়, অজুহাত নয়।
যারা কথা বলে তাদের কি যায় আসে, আসল কষ্ট তো তারা পায় যারা সহ্য পারে। সময় বোবা নয়, শুধু চুপ করে থাকে। সময় এলেই বলে দেয় কে কার। জীবন যত সহজ থাকবে, মানসিক চাপ তত অর্ধেক থাকবে। লোকে বলে ভালোবাসা ভেবে চিনতে করা উচিত, কিন্তু তাদের কে বোঝাবে যে ভেবেচিন্তে ষড়যন্ত্র করা হয়, ভালোবাসা নয়। লোকে সত্যি বলে, ভালোবাসা পেতে কষ্ট হয় না, কষ্ট হয় তাকে ভুলতে। সবকিছু তোমার হাতেই আছে, এটা আর কারো ক্ষমতার বাইরে। তোমার ইচ্ছা ছাড়া আমাকে দুর্বল করে দেওয়া এই দুনিয়ার সাধ্যের বাইরে। কারো সম্পর্কে সবকিছু জেনে গেলে সে আবার অচেনা হয়ে যায়। আজকের দিনের মানুষেরা না নিয়ম পছন্দ করে, না প্রতিশ্রুতি পছন্দ করে, তারা শুধু নিজেদের সুবিধাটাই বোঝে। কিছু কষ্ট এমন হয় যা আমরা শুধু সহ্য করতে পারি, কিন্তু কাউকে বলতে পারি না। মানুষ অধিকার ফলাতে জানে, কিন্তু সম্পর্ক নিভাতে জানে না। লক্ষ্য হাসিল না হলেও রাস্তা অনেক কিছু শিখিয়ে দেয়। মানুষকে নিজের মনে নয়, বরং তাদের যোগ্য জায়গায় রাখতে শিখুন। কাউকে এতটা চেয়েও না যে আশার সাথে সাথে তুমিও ভেঙে পড়ো, কারণ এই দুনিয়া মন দিয়ে নয়, প্রয়োজন দিয়ে ভালোবাসে। সবাই আমাকে বিচার করেছে, কিন্তু কেউ আমাকে বোঝেনি। সততা আর বিশ্বস্ততা খুব দামি শখ, সস্তা লোকেরা এগুলি পালন করতে পারে না। সবচেয়ে বড় ভুল সেটাই যেখানে ভুল করার পর মানুষটার কোনো অনুভূতিই হয় না। সমস্যা এটা নয় যে আমরা কারোর সাথে কথা বলি না, আসল কথা হলো এখন আর অপমান বোধই হয় না। আবার চেষ্টা করতে ভয় পেও না, কারণ এবার শুরুটা শূন্য থেকে নয়, অভিজ্ঞতা থেকে হবে। সেই প্রত্যেকটা চোখে আমি কাঁটার মতো বিঁধতে চাই যারা আমাকে দেখে কোনোদিন মুখ ঘুরিয়ে নিয়েছিল।
ভালোবাসার ক্ষত তো শুকিয়ে গেল, কিন্তু দাগটা মনের ওপর ছেড়ে গেল। এটা ভালোবাসারই জুনুন ছিল যে আমাকে সবার সামনে নিলাম করে দিল। লোকেরা আপনার সম্পর্কে কিভাবে সেটা জরুরি নয়, বরং আপনি নিজের সম্পর্কে কি ভাবেন সেটা অনেক বেশি জরুরি। আপনি শুধু টাকা নিজের সাথে রাখুন, সময় আর মানুষ সব সময় আপনার সাথে থাকবে। কারোর সাথে ভালো সময় বসা খুব সহজ, কিন্তু কঠিন সময় তার পাশে দাঁড়ানো খুব কঠিন। নিজেকে এমনভাবে তৈরি করুন যে যে আপনাকে পাবে সে গর্ব করবে, আর যে হারাবে সে আফসোস করবে। জীবনে কিছু সিদ্ধান্ত আমাদের নিজেদের নিতে হয়, আর কিছু আমাদের ভাগ্য ঠিক করে। পার্থক্য শুধু এটাই যে ভাগ্যের সিদ্ধান্ত আমাদের পছন্দ হয় না, আর আমাদের সিদ্ধান্ত ভাগ্য পছন্দ করে না। জীবন থেকে একটা নতুন শিক্ষা পেলাম, যত বেশি কদর করবে তত বেশি কষ্ট পাবে। ওরা নিজের মনের খুব খেয়াল রাখে, এদিকে মন না লাগলে ওদিকে লাগিয়ে নেয়।
কোনো মানুষই আমাদের বন্ধু বা শত্রু হয়ে এই পৃথিবীতে আসে না। আমাদের ব্যবহার আর কথাই মানুষকে আমাদের বন্ধু বা শত্রু বানায়। যেখানে আশা শেষ হয়ে যায়, শান্তি সেখান থেকেই শুরু হয়। অনুমান হল মনের কল্পনা, আর অভিজ্ঞতা হল জীবনের শিক্ষা। দুঃখ জীবনে এই জন্যেই আসে যাতে আমরা সুখের গুরুত্ব বুঝতে পারি। প্রত্যেকটা কষ্ট একটা শিক্ষা দেয়, আর সেই শিক্ষা মানুষটাকে বদলে দেয়। সেই মানুষগুলোই খুব একা হয় যারা নিজেরাই রেগে গিয়ে নিজেরাই নিজেদের মানিয়ে নেয়। মন থেকে সুন্দর মানুষ শুধু ভাগ্যবানেরাই তাই। মানুষের স্বভাবটাই এমন যে ভালোবাসা না পেলে সে ধৈর্য ধরে না, আর পেলে তার কদর করে না। আপনি চেয়েও নিজের সম্পর্কে মানুষের ধারণা বদলাতে পারবেন না। তাই শান্তিতে নিজের জীবন কাটান আর খুশি থাকুন। না বন্ধু বড়, না ভালোবাসা বড়, যে বিপদে সঙ্গ দেয় সেই মানুষটাই বড়। জীবনকে একটা খোলা বই বানাবেন না, কারণ মানুষের পড়তে নয়, পাতা ছিঁড়তে বেশি মজা লাগে। কারো ভালো করতে না পারলে খারাপও করবেন না, কারণ দুনিয়া দুর্বল হতে পারে, কিন্তু দুনিয়া যিনি বানিয়েছেন তিনি নন।